ঐতিহ্য প্রকাশনীর রজত জয়ন্তী, that means 25 বছর পূর্তি উপলক্ষে যে কার্নিভালটা হচ্ছে বাংলা একাডেমি প্রাঙ্গণে, সেটা ঘুরে আসলাম। এটা হচ্ছে মেইন টেন্টটা। সো অ্যাজ অ্যাডভার্টাইজড, আমি এটাই সারপ্রাইজ হয়েছি, তারা বলছিল আপ টু 71% ছাড়। ঠিকই দেখলাম, এই যে এইখানে যে বইগুলো দেখতেছেন এই প্যানেলে, এই বইগুলো 71% ছাড়। আর এইটা দারুণ একটা জিনিস, তাদের যে রচনাবলীগুলা, এগুলার পুরনোগুলা, বাট এগুলো ড্যামেজ না, এগুলো 50 থেকে 300 টাকার মধ্যে সেল করেছে ইন্ডিভিজুয়াল খণ্ড। আপনি যে কোনো একটা খণ্ড পিক আপ করতে পারেন। আর ঐতিহ্য প্রকাশনী সবসময় তাদের রচনাবলীর জন্য খুবই সমৃদ্ধ। আর অন্যান্য যে বইগুলো আমি নাড়াচাড়া করছি সেগুলো একটু দেখাচ্ছি, যেগুলো আমি একটু নেড়ে চেড়ে দেখছি। ক্যাটালগ তাদের অনেক হিউজ, বইয়ের অভাব নাই, দারুণ দারুণ বই আছে, খুব থট প্রভোকিং বই আছে, থ্রিলার বই আছে, মোটামুটি অ্যাক্রস মাল্টিপল জনরাস তাদের বইয়ের অভাব নাই। আর রচনা সমগ্রের কথা তো বললামই। তো আমি জানি না কেন লোকজন হচ্ছে না, লোকজন মানে more people should know about this, লোকজনের আরও যাওয়া উচিত। দারুণ একটা কার্নিভাল হচ্ছে এবং এবারের আয়োজন আমার কাছে মানে পার্টিকুলারলি খুবই ভালো লাগছে। তো আমি যে বইগুলো নিছি সেগুলো একটু দেখাচ্ছি। তো আমি নিছি হচ্ছে ডেনিস হুইটলির পৈশাচিক দ্বিতীয় খণ্ড, খসরু চৌধুরীর রূপান্তরে। দ্বিতীয় খণ্ড যেহেতু নিছি, তার মানে অবশ্যই প্রথম খণ্ড নিছি। তো পৈশাচিক 1 আর 2, এই দুটো আমার নেওয়া হয়েছে। আর আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে এইটা, রফিক হারিরির ওমর, ঐতিহাসিক উপন্যাস, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপর বেস করে এই উপন্যাসটা, দারুণ একটা বই।